গতকাল গভীর রাতে টালিগঞ্জে সিরিয়াল অভিনেতা সম্রাট মুখার্জি বেহালা থানা এলাকার বীরেন রায় রোড স্বামীজি সড়কের কাছে একটি গাড়ি চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির দেওয়ালের সপাটে ধাক্কা মারে বাড়ির সামনের অংশ ভেঙে যায় সেই সময় সামনে একটি বাইক দাঁড়িয়েছিল বাইক পিষে যায় বাইক চালক গুরুতর আহত হয় বেহালা প্রথমে অভিনেতা সম্রাটকে আটক করে বলে খবর তিনি সেই সময় মদ্যপ অবস্থায় ছিলেন কিনা পরীক্ষা করে দেখা হবে মদ্যপ অবস্থায় ছিল সম্রাট গ্রেপ্তার করা হয়েছে তাকে আহত বাইক চালক বিদ্যাসাগর কলোনির বাসিন্দা আইসক্রিম কারখানা থেকে কাঠ ফেরে ফিরছিল হাতু আর কোমরে গুরুতর চোট পেয়েছে